তা বন্ধুরা চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে তোমাদের শেয়ার করতে।
সাথে
সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করতে এলাম। তা অনেক আসলাম ভিডিও নিয়ে, করা হচ্ছিল না ভিডিও, তা বলে ভিডিওটা সময়ও পাচ্ছিলাম না তাই ভিডিও করার।
আবার একদিন ভালো ছিল
তা চলো তোমরা আমার সঙ্গে থাকো। তা তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো? আমি আমার আমার তো ভালো কেটেছে। আমার তা আমি সেখানে গেছিলাম কাকিমার বাড়ি, আমার তো খুবই ভালো কেটেছে পয়লা বৈশাখ। তা সবাইকে শুভ নববর্ষ প্রীতি, সবাই ভালো, আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো কাটুক সবার। আবার নতুন একটা তা সুষমা ব্লগ তোমাদের কেমন লাগছে?
বছর
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও সবাই।
আর
সবাই সুস্থ থাকো, ভালো কাটুক সবার, আশা করি সবাই। আজকে বিছানার চাদরটা তুলেছি, তা মেয়ে চলে যাওয়ার পর বিছানার চাদর এখন পাতবো, সব কাজ এই আস্তে আস্তে সব সারছি।
একটা তুলে
এদিকে দেখো এই যে ঠাকুর ঘর, এই যে ঠাকুর সব ঠাকুরের বাসন টাসন সব মাজা, এই যে ঠাকুর মা এখন ওদেরকে করবো।
করা হয়ে
আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ বসিয়েছি, আজকে টক ডাল করব। এদিকে দেখো টক ডাল করব। এই যে আম কিনেছি, আমটা কুড়ি টাকা।
যে কুড়ি টাকা
আর এদিকে ভাত হয়ে গেছে, মটর ডাল আর এই আমের আম দিয়ে টক ডাল হবে।
আছে। তোমাদের
দেখাবো গাইস, দেখো আমাদের এই পাশের বাড়ির আম গাছটা কত আম হয়, দেখো দেখতে কত আম হয় এই গাছটা। গাছে প্রচুর আম হয়, অনেক বড় বড় আম গাছটা হয়। আমার সামনে হচ্ছে জানলার সামনে।
তো
টক ডালটা দিয়ে দিলাম, সিদ্ধ করে নিয়েছি ভালো, ডালটা ঢেলে দিলাম। দিয়ে টক ডালে হলুদ দিয়ে দিচ্ছি। চলো আজকে আমাদের আইটেম হচ্ছে বেশি কিছু না, তাও বেশি কিছু না বল অনেক কিছুই হয়ে যাচ্ছে। টক ডাল, এদিকে চিকেন, মুরগির মাংস, আর এদিকে ভেটকি মাছের কাটা, আর লাল শাক ভাজা হবে আজকে। ব্যাস এই এই আইটেম। তো চলো দেখতে থাকো। দিয়ে দিলাম জিরা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কুচিয়ে রেখেছি। এদিকে যাব।
গাইস সব মশলা নিয়ে নিয়েছি, একটা টমেটো, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আছে, এটা পিস মিক্স করবো এখন। মিক্স করবো ভেটকি মাছের নুন হলুদ মিশিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মাখাবো। ভেটকি মাছের খেতে আমার তো খুবই ভালো লাগে, আর বিশেষ করে আমার ও পছন্দ করে কাটা, ও খুব ভালো খায় এই কাটা মাছ।
ভালো লাগে
এদিকে দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছি, এদিকে কাটা ভাজবো বলে এই যে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ মাংসটা ভাজা ভাজা হয়ে গেল। দেখো আবার দেখো এদিকে মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে কাটাটা বসিয়ে, মাছের কাটাটা ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে মাংসের মশলাটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে দেখো হলুদটা দিয়ে দিচ্ছি, দুই চামচ হলুদ, আড়াই চামচের মতো। একটু মাংস তো হলুদ একটু বেশিই লাগে। দিয়ে দিলাম অল্প জিরা আর আমার মেয়ে, ওকে অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছি অনেকটা, হয়ে গেলে খেতে পারবে না ও, তা ওর জন্যই অল্প করে নিয়ে এসছে ওর বাবা মাংসটা। আর এদিকে দেখো কাটাটা ভাজা হচ্ছে। তা তোমাদের ভালো লাগে শেয়ার করি, ওই যে অনেকে অনেক। দেখো মাংসটাও হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো ধরে নিয়েছিল ওদিকে চাদরটা পাততে হয়ে গেছে কষানো, জল দিয়ে দিলাম। এখন কাঁচা জলই দিই বেশিরভাগই, খুব ভালো হয়। তো জল গরমই আছে, দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো এবার, ব্যাস হয়ে গেছে। দেখো শাক ভাজবো, কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার শাকটা দিয়ে দিলাম লঙ্কা।
কি রোদ রাস্তায় দেখতে পাচ্ছ, কি রোদে আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে মেয়েকে আনতে। কি রোদ দেখতে পাচ্ছ। তো দেখো ভেটকি মাছের কাঁটাটা হয়ে গেছে রান্না, তখন তো দেখাতে পারিনি, পুরো রান্নাটা হয়ে গেছে। এই যে দেখালাম তোমাদেরকে। ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে আবার একটা ভিডিওতে। চলো, ভালো লাগলে লাইক শেয়ার।